Good morning, good morning DXN. তো আমরা আজকে নতুন একটা চা খাবো। তো এটা হলো আমাদের জাপসং। আমরা এখন জাপসং টি তৈরি করব, যে আমাদের অর্গানিক যে ঋষি জ্ঞানের টি আছে, গ্রিন টি, এটার সাথে আমরা জাপসংটা মিক্স করে আমরা এখন এটা খাবো। তো দেখেন এই যে ঋষিকানোর চাটা আছে আমাদের মাশরুম চা, এটা কিন্তু আমরা অলরেডি এর ভিতরে প্রসেসিং এ দিয়ে দিছি। এর ভিতরে আপনার পাতি আছে, এর ভিতরে পাতি দিয়ে অলরেডি আমরা যে গরম পানির সাথে মিক্স করতে দিছি, সুন্দরভাবে কালার চলে আসে গরম পানি। তো দেখুন আমরা হলো এটা আমাদের জাপসং, এটা আমাদের জাপসং, এটা আমরা জাপসংটা নিয়ে দেবো এর ভিতরে। তো সুন্দর করে আমরা কাপের ভিতরে দিয়ে দিলাম। এবার এর ভিতরে আমরা যেই চাটা আছে, যে ঋষিকানোর চা, ঋষিকানোর চাটা আমরা এর ভিতরে সুন্দর করে দিয়ে দিলাম। আর আমরা একটু স্বাদের মিষ্টির জন্য, একটু মিষ্টান্নর জন্য আমরা যে ডিএক্সএন এর অর্গানিক ঝাগরি পাউডার, আখের গুড় যেটা বলে, এটা আমরা হালকা করে পরিমাণ মতো মিক্স করে নিলাম। এটা সুন্দর করে আমরা এখানে গোলায় দিলাম। তো দেখেন আমরা ন্যাচারালি মাশরুম চা, ন্যাচারাল মাশরুম চা এবং আমাদের যেই জাপসং আছে, অরিজিনাল জাপসং কাশ্মীর থেকে সংগ্রহ করা, তো এই প্রোডাক্টগুলো সহ আমরা এই যে সুন্দর একটা রেসিপি তৈরি করলাম, এটা আমরা এখন খাবো। বিসমিল্লাহ। অসাধারণ একটা প্রোডাক্ট। প্রতিদিন যদি আপনি জাপসং 2 থেকে 3 পিস করে খাইতে পারেন, আপনার শরীরের এনার্জি ভালো থাকবে, আপনার স্কিন ভালো থাকবে, আরো অন্যান্য উপকার হবে। তো আমাদের দেখেন ডিএক্সএন এর অসংখ্য প্রোডাক্ট আছে, তো আপনাদের যার যার ডিএক্সএন এর প্রোডাক্ট প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।